আর মাসটা ডিসেম্বর, এই দিনে গর্বিত আমাদের অন্তর হোসেন।
হাততালি দিবেন সবাই রেডি? আমরা যারা খেলোয়াড় সারা তরফ যারা মাঠে আছে তাদেরকে রাস্তায় যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ভলেন্টিয়ার সবাইকে রাস্তায়।
চাকরি এবং ধান নিয়ে আপনি বলুন, কি বলেন, কি বলেন, বলেন আপনার না।
আমি কাশি ও ধান নিয়ে মানুষের ফসল তাতে আমার। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। রক্ত দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
সবাই তাড়াতাড়ি সেই দেশকে আরো আরো স্বাধীন করে ছাড়বে, সবাই তার কামনা করে।
কি ব্যাপার, এতক্ষণ তো হয় না এটা।
তুমি কি গায়ের মধ্যে? আমার স্বামীর নাম কি? হয়তো তার স্বামী যুদ্ধে মারা গেছে, তাই বলতে পারতেছে না। এখন আসছে আরেকজন বাংলার বধূ, আরেকজন বাংলার বধূ।
বুঝতে পেরেছি। আমি লেখায় বুঝতে পারছি জঙ্গলে যাই।
চমৎকার ভাবে চলছে ভাই, সুন্দর, অনেক সুন্দর, সুন্দর ভাবে চলছে। শেষ আরো একজন শেষে চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাবে চলছে, অনেক দ্রুত এগোচ্ছে, খুব চমৎকার। আরো একজন বাহার হয়ে গেল।
এটা হবে না, এটা হবে না, হবে না, হবে না, হবে না। এক, দুই, তিন। চলছে, বাঁশি চলছে, চমৎকার পড়ে গেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার, চমৎকার, চমৎকার। আজকের।
না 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 না, হলো না। দয়া করে কেউ সরিয়ে দেবেন না প্লিজ, দয়া করে কেউ বলবেন না। চমৎকার চমৎকার ভাইটি ফেলে ফেললেন আজকের বিজয়ী। শেষ শেষ প্রতিযোগী দাঁত পার হয়ে গেছে, প্রতিযোগিতা প্রায়।
ডাক্তার করে নেওয়া হয়েছে সেখানে।
গেছিলাম পরশুদিন, সময় পাইনি তো।
প্রিপারেশন নিচ্ছেন তার চোখের মালা। অনেক সুন্দর একজন পরিচালক, খুব সুন্দর পরিচালনা করেন।
Music ready.
না, না, কিছুতে হয় না, কিছুতে হয় না, কেন আমাদের সরকার নিজেও জানে না। তো
আমরা গর্বিত, আমাদের হয়তো সবাই হাততালি, সবাই হাততালি দিলেন। আর সবশেষে আমাদের গর্ব, আমাদের অহংকার, যাকে পেয়ে আমরা ধন্য, জনাব আমিরুল ইসলাম স্বাধীন
imran
হাততালি, সবার জন্য হাততালি। ইব্রাহিম খলিলুল্লাহ সমস্ত আমাদের
সাল আমাদের বাংলার স্বাধিকার আন্দোলনের একদম পুরো পরিপূর্ণতা পাইছিল। যাই হোক, স্বাধিকার আন্দোলন তোমরা হয়তো বা জানবে না, তো স্বাধিকার আন্দোলন কি?
আমাদের আমাদের সে অপেক্ষমান আমাদের প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথিকে বরণ করে এবং ইব্রাহিম তিনি আমাদের গুরুজন জনাব সিরাজউদ্দিনকে বরণ করে নেবেন। আমরা আমাদের হাত তালি দিই। এবারে আমি আমাদের অতিথিকে
দৌড়াদৌড়ি করছে, আজকে সে বিজয় আনন্দ উল্লাস করতেছি। 1971 সালে যুদ্ধ হয়েছিল, যুদ্ধে জয়ী হওয়ার পর বাংলার জনগণ সেই রকম ভাবেই আনন্দ উল্লাস করছে। আজকে তোমরা যে মজা পাচ্ছ যে খেলা জয়ী হয়েছি সেই জন্য আমি পুরস্কার পাবো, ওই রকম পুরস্কার বাংলার জনগণ পাইছিল বাংলাদেশ নামে একটা দেশ। যাই হোক, আজকে আকাশ সংঘ ক্লাব, যে আকাশ সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত।
নান্টু ভাই, জাকির ভাগিনা এবং এই এলাকার মা ও বোনেরা, ছোট ছোট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি
আকাশ সংঘ ক্লাবের আগামী দিনে যে 26শে মার্চ আছে, আমি আশা রাখবো যে 26শে মার্চে অনুষ্ঠান করবে তোমরা। যারা আজকে অনুষ্ঠান করলা, আগামী দিনে আরো সুন্দর করে অনুষ্ঠান করবে, আরো সুন্দরভাবে আগানোর জন্য আরো আরো বুদ্ধি আছে। যেসব বুদ্ধির জন্য আমি বলবো যে এলাকায় যত যত বাড়ি ঘর আছে,
হাততালি, হাততালি, হিমালয় থাকলে চলবে না, উৎসাহ দিতে হবে তাদেরকে ভবিষ্যৎ ভালো করার জন্য। মোসাম্মদ দুঃখিত, আমরা ভুল বলেছি। হাসিল কিছু নেই, মানুষ মাত্র ভুল। আমরা মোসাম্মদ দুঃখিত, আমরা ভুল বলেছি। হাসিল কিছু নেই, মানুষ মাত্র ভুল। আমরা বিপ্লব এক। হাততালি, হাততালি, মুরব্বীরা হাততালি দেন। দর্শকরা এত উনি অনেক কষ্টে আছেন, সরকার ওনাকে দেখাশোনা করেন না। হাততালি, হাততালি, বিপ্লবের জন্য হাততালি, হাততালি, হাততালি। হাততালি দেন সবাই, জোরে সবাই হাততালি, জোরে সবাই। 75 বছর বয়স ওনার।